আসে নাই ফিরে ভারত ভারতী, মার কত দিন দীপান্তর। পুণ্যবেদীর শূন্যে ধ্বনিল ক্রন্দন 150 বছর। সপ্ত সিন্ধু 13 নদী পার দীপান্তরের আন্দামান। রূপের কমল রূপার কাঠির কঠিন স্পর্শে যেখানে ম্লান। শতদল যেথা শতধা ভিন্ন শস্ত্রপাণির অস্ত্র ঘায়, যন্ত্রী সেখানে শান্ত্রী বসায়ে বীণার তন্ত্রী কাটিছে হায়। সেখান হতে কি বেতার সেতারে এসেছে মুক্তবন্ধ সুর? মুক্ত কি আজ বন্দিনী বাণী, ধ্বংস হল কি রক্ষপুর? যক্ষপুরীর রৌপ্য পঙ্কে ফুটিল কি তবে রূপকমল? কামান গোলার সীসাস্তূপে কি উঠেছে বাণীর শীষমহল? শান্তি সূচীতে শুভ্র হল কি রক্ত সদাল খুন খারাব? তবে এ কিসের আর্ত আরতি, কিসের তরে শঙ্খারাব? সাত সমুদ্র 13 নদী পার দীপান্তরের আন্দামান। বাণী যেথা ঘানি টানে নিশিদিন, বন্দি সত্য ভানিছে ধান। জীবন চুয়ানো সেই ঘানি হতে আরতির তেল এনেছ কি? হোমানল হতে বাণীর রক্ষী বীর ছেলেদের চর্বি ঘি। হায় শৌখিন পূজারী, বৃথাই দেবীর শঙ্খে দিতেছ ফুঁ, পুণ্যবেদীর শূন্য ভেদিয়া ক্রন্দন উঠিতেছে শুধু। পূজারী কাহারে দাও অঞ্জলি, মুক্ত ভারতী ভারতে কই? আইন যেখানে ন্যায়ের শাসক, সত্য বলিলে বন্দী হই। অত্যাচারিত হইয়া যেখানে বলিতে পারি না অত্যাচার, যথা বন্দিনী সীতা সমবাণী সহিছে বিচার চেরির মার। বাণীর মুক্ত শতদল যথা আখ্যা লবিল বিদ্রোহী, পূজারী সেখানে এসেছ কি তুমি বাণী পূজা উপাচার বহি? সিংহের ভয়ে রাখে পিঞ্জরে, ব্যাঘ্ররে হানে অগ্নিশেল। কে জানিত কালে বীণা খাবে গুলি, বাণীর কমল খাটিবে জেল। তবে কি বিধির বেতার মন্ত্র বেজেছে বাণীর সেতারে আজ? পদ্মে রেখেছে চরণ পদ্ম যুগান্তরের ধর্মরাজ। তবে তাই হোক, ঢাক অঞ্জলি বাজাও পাঞ্চজন্য শাঁখ। দীপান্তরের ঘানিতে লেগেছে যুগান্তরের ঘূর্ণিপাক। দীপান্তরের ঘানিতে লেগেছে যুগান্তরের ঘূর্ণিপাক।